তো বন্ধুরা, এই হচ্ছে আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ মাতলা নদী, আর এই হচ্ছে চারিদিকে ম্যানগ্রোভ অরণ্য তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে তোমরা নৌকা দেখতে পাচ্ছ, এই নৌকায় করে কিন্তু ঝড়খালি যেতে হয়।
আর এখানে থাকা খাওয়া নিয়ে ছশো টাকা নেওয়া হয়, দুটো মিল দুটো টিফিন, চা তো থাকেই।
রাত্রে কি এখানে স্টে করা হয়েছিল?
হ্যাঁ, এখানে ছিল।
কেমন অভিজ্ঞতা?
আড়াইশো না পাঁচশো দুই তিনশো টাকা আছে।
পাঁচশো তিনশো টাকা।
তিনশো টাকা।
খুব সুন্দর করে সাজানো ফুলের বাগান রয়েছে, তোমরা মুগ্ধ হয়ে যাবে। এদিকে কিন্তু দেখো কত সুন্দর বসার জায়গা করা রয়েছে। এখন আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ এই ম্যানগ্রোভ অরণ্যের ভিতরে। আর এদিকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মাতলা নদীর পাড় ভেঙে গেছে।
আজ তোমাদের নিয়ে যাব এমন এক জায়গায় যেখানকার প্রাকৃতিক পরিবেশ, মাতলা নদীর শান্ত নিরিবিলি জল এবং ম্যানগ্রোভ অরণ্য তোমাদেরকে মুগ্ধ করবে। কলকাতা থেকে প্রায় আশি কিলোমিটার দূরেই রয়েছে এরকম এক মিনি সুন্দরবন, যেখানে চাইলে তোমরা রাত্রিবাসও করতে পারো এবং হাতে যদি একটু বেশি সময় থাকে তাহলে বাঘ দেখার আশাটাও পূরণ হতে পারে।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের হচ্ছে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ, আর আমি আজকে চলে এসেছি তোমাদের জন্য মিনি সুন্দরবন নিয়ে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কৈখালি, যেখানটা এলে কিন্তু তোমরা দেখতে পাবে একদিকে এরকম ম্যানগ্রোভ অরণ্য, তার সাথে দিকে মাতলা নদীর এত সুন্দর শীতল শান্ত জল, আর তার সাথে কিন্তু আরও অনেক কিছু রয়েছে। এখানটা তোমরা কিভাবে আসবে, এসে কি কি ঘুরে দেখার মতো রয়েছে, আসতে কত খরচা হবে, এসে তোমরা থাকতে চাইলে কোথায় থাকবে, এই সমস্ত ডিটেলস নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো এই ভিডিওটা কিন্তু তোমরা মন দিয়ে দেখো, একদম খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অনেক কিছু ইনফরমেশন থাকবে। তো ভিডিওটা কিন্তু আমরা শুরু করবো কিভাবে তোমরা আসবে সেটা দিয়ে, অর্থাৎ শিয়ালদা স্টেশন থেকে।
এই হচ্ছে শিয়ালদা স্টেশন। শিয়ালদার দক্ষিণ চলে এলাম, শিয়ালদার দক্ষিণ সাইডে সাউথ সেকশনে।
শিয়ালদা স্টেশন থেকে আমরা ধরে নিলাম আটটা পনেরোর লক্ষ্মীকান্তপুর লোকাল। কৈখালি যাওয়ার জন্য আমাদেরকে নামতে হবে লক্ষ্মীকান্তপুর সেকশনের জয়নগর মজিলপুর স্টেশনে। তোমরা লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ বা নামখানা এই তিনটে ট্রেনের যে কোনো একটি ধরলে জয়নগর মজিলপুর পৌঁছে যেতে পারবে।
তো বন্ধুরা, ঘড়িতে এখন বাজে নটা পঁয়তাল্লিশ, আর জয়নগর মজিলপুর স্টেশনে ট্রেন কিন্তু নামিয়ে দিয়ে আমাদের বেরিয়ে গেল। এটা ছিল কিন্তু আটটা পনেরোর লক্ষ্মীকান্তপুর লোকাল। তো এখান থেকে ট্রেন সোজা চলে যাবে লক্ষ্মীকান্তপুর। আর এই হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ জয়নগর মজিলপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে নামলাম, আর ওই হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। তো যেহেতু আমরা এখান থেকে সবার প্রথমে যাবো nimpith ashram, তাই জন্য কিন্তু আমাদের এক নম্বর প্ল্যাটফর্ম থেকেই বাইরে বেরোতে হবে। তো এক নম্বর প্ল্যাটফর্মে এইদিকে হচ্ছে এই টিকিট কাউন্টার দেখতে পাচ্ছি, টিকিট কাউন্টার থেকে আমাদের বাইরে বেরোতে হবে। আর এই যে ফুটওভার ব্রিজ দেখতে পাচ্ছ, তোমরা যারা ডাইরেক্ট কৈখালি যাবে তারা কিন্তু এই ফুটওভার ব্রিজ দিয়ে দু নম্বর প্ল্যাটফর্মে চলে যাবে, গিয়ে বাইরে যাবে। তো চলো এখন আমরা বাইরে বেরোই।
তো স্টেশন থেকে বাইরে আমরা বেরিয়ে এলাম এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের মধ্যে থেকে। আর দেখতে পাচ্ছ দু সাইডে কিন্তু দোকানপাট ভর্তি, এখনও কিন্তু শীতকালের আমেজ রয়েছে, মোয়া গুড় এসবের দোকান চারিদিকে কিন্তু ভর্তি রয়েছে। তো এক নম্বর প্ল্যাটফর্ম থেকে একটুখানি কিন্তু বাইরে বেরিয়ে এলেই তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে অটো স্ট্যান্ড রয়েছে। এইখান থেকে কিন্তু আমাদের অটো ধরতে হবে নিমপীঠ যাওয়ার জন্য। চলো দাদা, নিমপীঠ যাবে কোনটা? এইটাই। এখান থেকে নিমপীঠ কতক্ষণ লাগবে?
দশ মিনিট লাগবে।
দশ মিনিট। আর ভাড়া কত?
পনেরো টাকা।
আর যে এখান থেকে যারা যদি মনে করো জামতলা বা কৈখালি, তাহলে কি এপার থেকে অটো পাবে নাকি দু নম্বরের ওপার থেকেই ধরতে হবে?
ওইখানে গিয়ে ডাইরেক্ট গেলে এখান থেকে হবে, যা যাই আমরা
এখান থেকে যায়? কত রিজার্ভ কিরম নাও?
যাওয়া আপ ডাউনে ভাড়া যাওয়া করলে মানে আপ ডাউনে হবে।
আচ্ছা,
সারাদিন যদি গাড়িটা যদি নাও তোমরা তাহলে হ্যাঁ সারাদিনের জন্য ওই হাজারটা পড়ে যাবে সারাদিনে।
হ্যাঁ হ্যাঁ, সারাদিনের জন্য কেমন তাও? তো এটা কি মানে যাওয়ার পথে একেবারে সবগুলো নিম নিমপীঠ কৈখালি সব ঘুরিয়েই পুরোটা ঘুরিয়ে আনবে, ঘুরিয়ে একেবারে তারপর সারাদিন হাজার টাকা।
হ্যাঁ, নিমপীঠ ওপর থেকেই তো যাওয়া হবে।
এবারে সে কজন মানে ম্যাক্সিমাম অটোয় পাঁচজন, তাই তো?
পাঁচজন যদি অল্প সময়ের মধ্যে যদি গাড়ি ছেড়ে দাও তাড়াতাড়ি, এক ঘন্টা দু ঘন্টা ঘুরিয়ে ভাড়া একটু কমে যাবে আর।
ঠিক আছে। হুম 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 হ্যাঁ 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 কমে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি নিমপীঠের শ্রী রামকৃষ্ণ আশ্রমে। রাস্তার ওই ফুটেই রয়েছে দেখতে পাচ্ছ শ্রী রামকৃষ্ণ আশ্রম। অটো কিন্তু তোমাদের ওই ফুটেই নামাবে। ওইদিকে হচ্ছে জয়নগর স্টেশন, ওই দিক থেকে অটো এসে তোমাদের ওখানটায় নামিয়ে দেবে। আর ঠিক রাস্তার এই ফুটে কি সুন্দর একটা শান বাঁধানো পুকুর রয়েছে দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা কিন্তু জয়নগর স্টেশন থেকে কৈখালি যাওয়ার জন্য ডাইরেক্ট অটো কিন্তু তোমরা পাবে না। প্রথমে তোমাদের জামতলা যেতে হবে, জামতলা থেকে তারপর কিন্তু তোমরা কৈখালি যেতে পারবে। আর যারা নিমপীঠের রামকৃষ্ণ আশ্রমটাও দেখতে চাও আমাদের মতোই প্রথমে কিন্তু নিমপীঠের রামকৃষ্ণ আশ্রমে আসবে, এখান থেকে তারপর তোমাদের কিন্তু বেরিয়ে জামতলা তারপর কৈখালি যেতে হবে। এখন চলো আমরা ভিতরে যাই, গিয়ে ঘুরে দেখি পুরো আশ্রমটা। তো আশ্রমের ভিতরে এখন প্রবেশ করেছি। এই হচ্ছে দেখতে পাচ্ছ আশ্রমের বাইরে থেকে আমরা প্রবেশ করলাম, মুখ্য দুয়ার এটাই। আর প্রবেশ করে কিন্তু এই ডান দিকে গেলেই তোমরা দেখতে পাবে এখানে হচ্ছে ভোগ বিতরণ করার জন্য এখানটা কিন্তু কুপন দেওয়া হয়। তো কুপন কাটার কেমন কিরাম কি সিস্টেম রয়েছে চলো একটুখানি জেনে আসি। কাকু, এখানে প্রসাদের কুপন কাটার কেমন সিস্টেম রয়েছে? তো এখানে কিন্তু সকাল দশটা থেকে শুরু করে বেলা একটা পর্যন্ত কিন্তু তোমরা কুপন পেয়ে যাবে। দশ টাকা করে হচ্ছে তোমাদের কুপন কাটতে হবে। খুবই স্বল্প মূল্যে কিন্তু এখানটা তোমাদের ভোগ বিতরণ করা হয়। তোমরা যদি চাও কেউ বেশি ডোনেশন করতে পারো, কিন্তু মিনিমাম ধার্য মূল্য হচ্ছে দশ টাকা। তো এখানটায় তোমরা কুপন কেটে তারপর কিন্তু তোমরা আশ্রম দর্শন করে কৈখালি চলে যেতে পারো। কিন্তু এখানটায় খাবার দেওয়া হয় হচ্ছে সাড়ে বারোটার পর থেকে, মানে ভোগ বিতরণ করা হয় সাড়ে বারোটার পরে কিন্তু তোমাদের আবার এখানে আসতে হবে, ভোগ বিতরণ করা হবে। তো আমরা যেহেতু কৈখালি যাবো, ওখানটায় গিয়েও তোমাদের ঘুরে দেখাবো। তো এখানটায় আমাদের হয়তো আর আসার সময় হবে না সাড়ে বারোটা একটার সময়, তাই এখান থেকে আমরা কুপন নিচ্ছি না। আমরা দুপুরবেলা লাঞ্চটা কিন্তু কৈখালিতেই করবো।
তো এখন প্রশ্ন হচ্ছে, এই আশ্রমটায় তোমরা যদি আসো, তোমরা এখানটা এলে কি দেখবে, কিসের জন্য তোমরা এই আশ্রমে আসবে, এক এক করে তোমাদের দেখাই। তো ঢোকার সাথে সাথেই তোমরা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু খুব সুন্দর করে সাজানো ফুলের বাগান রয়েছে, তোমরা মুগ্ধ হয়ে যাবে। এদিকে কিন্তু দেখো কত সুন্দর বসার জায়গা করা রয়েছে, তোমরা কিন্তু এখানটায় বসে থাকতে পারবে। আর আমি রিসেন্টলি কিছুদিন আগে রানাঘাটের চাপড়ায় গেছিলাম, যেটা ভ্যালি অফ ফ্লাওয়ার, তো ওখানটায় গিয়েও আমি এত ফুল সত্যি দেখতে পাইনি। এইখানটা একটা আশ্রমে এসে এত সুন্দর ফুলের বাগান দেখতে পাচ্ছি, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি দেখো। আর তাছাড়াও তো তোমরা সামনে দেখতে পাচ্ছ আশ্রম রয়েছে, আশ্রমের ভিতরে কিন্তু গিয়ে তোমরা কিছুটা সময় কাটাতে পারো। তোমরা যদি এই আশ্রমের ওই দিক থেকে একটুখানি যদি ডান দিকে বেরিয়ে আসো, তাহলে কিন্তু এখানটার সামনে একটা বিশাল বড় খেলার মাঠ রয়েছে। দেখো কত বাচ্চারা কিন্তু এখানে খেলাধুলা করছে, ফুটবল খেলছে। আর এটা কিন্তু হোস্টেল, এখানে কিন্তু এই সমস্ত বাচ্চারা থাকে। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা, আর আমরা এই নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম থেকে বেরিয়ে যাচ্ছি। তোমরা যদি এখানটায় আসো, তোমরা কিন্তু এই ফুলের বাগান এবং ভিতরটা ঘুরে দেখতে পাবে এবং আশ্রমের ভিতরেও গিয়ে কিন্তু বসতে পারবে। আশ্রমের ভিতরটায় কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, সেই জন্য ভিতরটা দেখাতে পারলাম না। আমরা গিয়ে দশ মিনিট মতো বসেছিলাম। নিমপীঠ আশ্রমের বাইরে থেকে কিন্তু আমাদের জামতলা যাওয়ার জন্য এবার অটো ধরতে হবে। তোমরা চাইলে টেকারেও যেতে পারো, টেকারে গেলে কিন্তু ভাড়া নেবে পঁচিশ টাকা, আর অটোয় গেলে ভাড়া নেবে পঁয়ত্রিশ টাকা। কৈখালি কিন্তু ডাইরেক্ট এখান থেকেও তোমরা পাবে না, তোমাদের প্রথম জামতলা যেতে হবে, সেখান থেকে আবার চেঞ্জ করে অটো ধরে তোমাদের কৈখালি যেতে হবে। তো বন্ধুরা এখন আমরা এসে নামলাম জামতলা, এটা হচ্ছে জামতলা মোড়। পিছন দিক থেকে আমরা এলাম, আর ডান দিকে একটা এরকম রাস্তা চলে গেছে, আর সোজা যে রাস্তাটা গেছে এই রাস্তাটা ধরে আমাদের হচ্ছে যেতে হবে কৈখালির অটো ধরার জন্য। সোজা সামনে এগিয়ে গেলে কিন্তু একটা ব্রিজ পড়বে, একটা পুল মতো পড়বে, ওইটা পার হয়ে গিয়ে আমরা কৈখালির অটো পাবো। চলো। তো বন্ধুরা জামতলা থেকে কিন্তু আমরা আবার একটা অটো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই অটো যাচ্ছে হচ্ছে কৈখালি, ভাড়া নিচ্ছে কিন্তু পঁচিশ টাকা।
তো বন্ধুরা আমরা চলে এসেছি কৈখালিতে। দেখতে পাচ্ছ এখন ঘড়িতে বাজে হচ্ছে পুরো একটা। নিমপীঠ থেকে কৈখালি কিন্তু তিরিশ কিলোমিটার। তোমরা যারা শুধু নিমপীঠ আশ্রম আসতে চাও শিয়ালদা থেকে তোমাদের দু ঘন্টা মতো সময় লাগবে। আর যদি কৈখালি আসতে চাও তাহলে কিন্তু নিমপীঠ থেকে আরও প্রায় তোমাদের এক ঘন্টার একটু বেশি মতো সময় লেগে যাবে। এখানটা এসে তোমরা কী কী দেখবে, কেন কৈখালি আসবে সেগুলো তোমাদেরকে বলে দিই, তারপর এক এক করে দেখাবো। সবার প্রথমে এই বাঁ দিকে হয়েছে এখানটা তোমরা দেখতে পাচ্ছ রয়েছে পর্যটক আবাস। এখানটা এলে কিন্তু তোমরা থাকতে পারবে। কীভাবে বুকিং করবে বা এখানটায় রুম রেন্ট কেরাম সব তোমাদের ডিটেলস বলবো। আর ডান দিকে যদি দেখো এখানটা কিন্তু একটা আশ্রম রয়েছে, কৈখালি আশ্রম। এই আশ্রমটাও তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর সামনে সোজা কিন্তু গেলে এখানটায় মাতলা নদী রয়েছে, আর তার সাথে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য। তো পুরোটাই কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এই আমার পিছনে দেখতে পাচ্ছ কৈখালিতে যে পর্যটক আবাস রয়েছে, এর ভিতরে গিয়ে তোমাদের দেখাবো বুক করে কিভাবে বা রেন্ট কত। কিন্তু তার আগে তোমাদেরকে বলে রাখি, এই পর্যটক আবাসটাকে কিন্তু পরিচালনা করছে নিমপীঠে যে রামকৃষ্ণ আশ্রম তোমাদের দেখিয়েছিলাম সেই আশ্রম থেকে। ওখান থেকে কিন্তু এর মেন বুকিং হয়। কিন্তু এখানেও তোমরা ফোন নাম্বার পেয়ে যাবে, ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। এখানে ঢুকতেই দেখতে পাচ্ছ উপরে লেখা রয়েছে কৈখালি পর্যটক আবাস পরিচালনায় শ্রীরামকৃষ্ণ আশ্রম নিমপীঠ দক্ষিণ চব্বিশ পরগনা। তো ভিতরে ঢুকেই বাঁ হাতে বাঁ দিকে এখানে রয়েছে দেখতে পাচ্ছ রিসেপশন রয়েছে, আর এখানটায় কিছু ইনস্ট্রাকশন রয়েছে, এগুলো তোমরা পড়ে নিতে পারো। আর এই রিসেপশনে দাদা রয়েছে, এনার কাছ থেকে হচ্ছে এখানে সমস্ত ডিটেলস আমরা জেনে নেবো, কেমন কেমন কি রুমের রেন্ট রয়েছে বা ঘরগুলো তোমাদের দেখাবো।
রিসেপশনে এই যে দাদা রয়েছেন, এই দাদার সঙ্গে একটু কথা বলে নিই।
নমস্কার,
তো আপনার নামটা প্রথমে বলুন।
আমার নাম কানাই নস্কর। এটা বুকিং করতে হলে নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম থেকে বুকিং করতে হয়, ফোনে বুকিং হয়। এগারোটা থেকে তিনটের মধ্যে ফোন করলে পরে ফোনে বুকিং হয়ে যায়। ফোন নম্বরটা double nine double three zero six double four double six, ওই নম্বরে পেন্সিল বুকিং হয়। আর এখানে থাকা খাওয়া নিয়ে ছশো টাকা নেওয়া হয়, দুটো মিল দুটো টিফিন, চা তো থাকেই।
আচ্ছা, আর এখানে যে চেক ইন আর চেক আউটের টাইমিংটা কেমন রয়েছে?
প্রথমে নিমপীঠে আসতে হয়, বুকিং করার পর তারপরে নিমপীঠে এসে মহারাজের সঙ্গে দেখা করতে হয়। দেখা করার পর ওখান থেকে আস্তে আস্তে দুপুরে প্রসাদ পাওয়ার পরে আস্তে আস্তে দুটো আড়াইটে বেজে যায়, তারপর থেকে ঘর পেয়ে যান।
আচ্ছা,
আর চেক আউটটা হয় একটার সময়।
একটার সময় চেক আউট। কি এখানে নর্মাল যারা পর্যটক ধরুন আসছে তারা কি এখানে খাওয়া দাওয়ার জন্য এখানে খেতে পারে গেস্ট হাউস?
না, আমাদের এক্সট্রা খাবার করা হয় না, আমাদের হিসাবে খাবার করা হয়, যার জন্য আমরা বাইরে থেকে কেউ আসলে দিতে পারি না।
আচ্ছা, আর একটা জিনিস যেটা জিজ্ঞেস করার ছিল সেটা হচ্ছে কতদিন আগে এটা বুক করতে হবে, মানে অ্যাভেলেবেল পাওয়া যাবে কিনা ঠিকঠাক সময়, সেই জন্য।
বুকিং করতে এক মাস আগে থেকে বুকিং করতে হয়। যেমন মার্চের বুকিংটা শুরু হয়েছে ফেব্রুয়ারি দু তারিখ পরের থেকে, আবার হচ্ছে মানে এপ্রিলের বুকিংটা শুরু হবে মার্চের দু তারিখ থেকে।
হুম,
প্রত্যেক এক মাস আগে থেকে বুকিংটা শুরু হয়।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা এখানে বুকিং করার জন্য কেমন কেমন কি সিস্টেম রয়েছে সেগুলো তো তোমাদেরকে জানালাম, রিসেপশনে দাদার কাছ থেকে শুনে নিলে। কিন্তু এবার তোমাদের হচ্ছে এখানে আমরা একটা ঘর দেখিয়ে দিচ্ছি, ঘরটা কেমন সেটাও তোমরা দেখে নাও। তো এই হচ্ছে এখানকার দেখতে পাচ্ছ বারান্দা মতো দালান মতো রয়েছে। তো এই হচ্ছে একশো দু নাম্বার রুম, এই রুমটা চলো গিয়ে দেখা যাক।
তো ঘরের ভিতরে প্রবেশ করলেই দেখতে পাচ্ছ এখানটা হচ্ছে ডাবল বেড রয়েছে, কিন্তু বেডটা হচ্ছে মানে পুরোপুরি এক সেটিংয়ে নয়, দুটো আলাদা আলাদা বেড রয়েছে। প্লাস মশারি টানাতে চাইলে তার জন্য এখানটা কি সুন্দর সিস্টেম করা রয়েছে, পাখা রয়েছে, এদিকে একটা ছোট্ট আয়না রয়েছে, দুটো চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, মগ রয়েছে। আর এখানটায় দেখতে পাচ্ছ ওয়ারড্রপ রয়েছে, ওয়ারড্রপের ভিতরে কিন্তু তোমরা কিছু জিনিসপত্র তোমাদের রাখতে পারবে। প্লাস কিন্তু এখানটায় কম্বল থেকে শুরু করে মশারি সমস্ত কিন্তু এখানটায় দেওয়া রয়েছে। এবার বাথরুমটা একবার দেখে নি চলো। এই হচ্ছে বাথরুম দেখতে পাচ্ছ। তো বাথরুমের ভিতরে ঢুকলেই দেখতে পাচ্ছ ওয়েস্টার্ন কমোড রয়েছে, বেসিন রয়েছে, একটা এখানটায় আয়না রয়েছে, শাওয়ারও রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছ শাওয়ার রয়েছে, নিচে বালতি, মোটামুটি যেমন বাজেট অনুযায়ী সেরকম ঠিকঠাকই আছে। আর আরেকটা জিনিস, এই রুমে কিন্তু তোমরা এখানটা একটা ব্যালকনিও পেয়ে যাচ্ছ। ব্যালকনি ভিউটা কেমন তোমরা দেখে নাও। এই ব্যালকনি থেকে তোমরা বাইরে বেরোলে কিন্তু এই সামনেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ম্যানগ্রোভ অরণ্য রয়েছে, প্লাস ওইদিকে নদী। অ্যাকচুয়ালি হচ্ছে এই হচ্ছে এন্ট্রি, মানে আমরা এইরকম ঢুকেছিলাম, ঢুকে কিন্তু এই হচ্ছে এইদিকে পর্যটক আবাসটা, আর সামনের রাস্তাটাই কিন্তু ব্যালকনি। তো যাই হোক, এই হচ্ছে এখানকার ঘর ছিল, তোমাদের দেখালাম। এইবার হচ্ছে তোমাদেরকে খাবার দাবারটা কেমন এখানকার দুপুরবেলা পাওয়া যায় সেটা চলো দেখে নিই। হ্যাঁ, তো এইটা হচ্ছে লাঞ্চ করার জায়গা, পুরো এরকম দেখতে পাচ্ছ অনেক লোক কিন্তু এখানে বসে খাওয়া দাওয়া করছে। আমরা এখানটায় খাওয়া দাওয়াটা দুপুরবেলা করবো, কী কী খাবার দাবার দেয় সেগুলো তোমাদের দেখাবো। তো এখন এই পর্যটক আবাসে কিন্তু আমরা খেতে বসে গেছি, যেখানটা তোমাদের দেখালাম লাঞ্চ করার জায়গা। কী কী খাবার দিয়েছে তোমাদের বলে দিই। ডাল, ভাত, আলু বিনস ভাজা, লাউ চিংড়ি আর মাছও দেবে। আমি লাউ চিংড়িটা খাই না, সেই জন্য আমি নিইনি। খাবার দাবার কিন্তু এবার কেমন খাবার দাবার সেটা টেস্ট করে দেখা যাক। চলো। পোস্ত, তাই তো? আলু বিনস পোস্ত, হ্যাঁ ভালো কিন্তু বেশ, একদম সাদামাটা খাবার, সব থেকে ভালো যেটা, কোনো রিচ ব্যাপার নেই, একদম কিন্তু সাদামাটা, কম তেলের খাবার। তো বন্ধুরা, যেমনটা তোমরা শুনলে দেখলে, নিমপীঠের রামকৃষ্ণ আশ্রম থেকে কিন্তু এই পর্যটক আবাসের বুকিং হয়। স্ক্রিনে ফোন নাম্বার শো হচ্ছে, যেমনটা রিসেপশনের ম্যানেজার বাবু আমাদের বলে দিল যে এই ফোন নাম্বারে কিন্তু তোমরা ফোন করে এখানের বুকিং করতে পারবে। মাত্র ছশো টাকায় কিন্তু তোমরা থাকা প্লাস চারবার খাওয়া কিন্তু এখানটায় তোমরা পেয়ে যাবে। তোমরা কিন্তু এখানে নিজেদের পার্সোনাল কার নিয়েও আসতে পারো। নিচে তোমরা দেখতে পাচ্ছ গাড়ি দাঁড়িয়ে রয়েছে, পার্কিং স্পেস রয়েছে। আর এছাড়া কিন্তু মানুষ এখানটায় বেশ পরিমাণে আসছেও, তোমরা দেখো অটো করে থেকে শুরু করে গাড়ি করে কিন্তু মানুষ অনেক দূর দূর থেকে আসছে। আরও একটা জিনিস, আমরা তো নিজেদের রিভিউটাও দিলাম, কিন্তু তার সাথে এখানে একটা জিনিস জরুরি, যারা এখানটায় অলরেডি এসে রাত্রি কাটিয়েছে থেকেছে, তাদের থেকে একটু রিভিউটা জানা দরকার যে তারা তাদের অভিজ্ঞতাটা কেমন হয়েছে, সেটাও তোমাদের বলে দিই। ক্যামেরাতে নিচ্ছি একটু। হ্যাঁ, কোথা থেকে এসেছেন আপনারা?
হ্যাঁ, না নিন আপনাদের। আমরা কলকাতা C I T C I T road,
কলকাতায় কোথা থেকে? আচ্ছা,
C I T road.
Kolkata Moulali C I T.
Moulali C I T road. রাত্রে কি এখানে স্টে করা হয়েছিল?
হ্যাঁ, এখানে ছিল।
একলা ছিলাম,
কেমন অভিজ্ঞতা? সব ঠিকঠাক আছে?
দারুণ দারুণ, স্পেশালি আমাদের মতো বয়সের মানুষের জন্য।
খুব ভালো।
আচ্ছা,
খাওয়া দাওয়া কেমন এখানে? খুব ভালো, ঘরোয়া খাওয়া দাওয়া এবং সুন্দর রান্না, কোনো অসুবিধা নেই।
একদম ঘরোয়া।
আচ্ছা, ইলেকট্রিসিটি কীরকম যায় টায়?
রাতে রাতে একবার এক একবার গিয়েছিল, রাতে রাত মাঝরাতে একবার গিয়েছিল,
একদম, কারণ এই শীতকাল চলে গেল কিন্তু এই গরমটা আসছে, তো সেই গরমের জন্য।
একবার গিয়েছিল, ঘুম ভেঙেছে, আবার ঘুমিয়ে পড়েছে।
তো বন্ধুরা এবার আমরা হচ্ছে যাচ্ছি কৈখালি আশ্রম দেখতে, যেটা কিন্তু এই পর্যটক আবাস থেকে বেরোলে তার ঠিক সামনেই রয়েছে। আর একটা জিনিস তোমাদের বলা হয়নি, আজকে কিন্তু আমি এখানে একা আসিনি, আমার সঙ্গে রয়েছে আকাশ, দেখতে পাচ্ছ আমার সর্বক্ষণের সঙ্গী, কোথাও ঘুরতে গেলে দুজনে একসাথেই যাই। তো চলো, তো এই হচ্ছে সামনে দেখতে পাচ্ছ কৈখালি আশ্রম আর এই আশ্রমের গেট। চলো, আর এই আশ্রমের সামনে কিন্তু এখানটা দেখতে পাচ্ছ বেশ কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে। এগুলো কামরাঙা রয়েছে, কুল রয়েছে, কাঁঠালি কলা, কদবেল বিক্রি হচ্ছে। তেজপাতা এটা নাকি? না, এটা চামচ।
কই না, ওটা চামচ।
আচ্ছা মা, আচ্ছা আপনি মানে আচার টাইপের সমস্ত কিছু বানিয়ে মিক্স করে দেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কত করে দাম নেন?
ও যে যেরকম মাল ওটা একশো দশ টাকা, ওটা তিন পাঁচ চারটে কুড়ি।
আচ্ছা আচ্ছা। তো এখানটা দেখতে পাচ্ছ শুকনো মাছ বিক্রি হচ্ছে, আর এই হচ্ছে সুন্দরবনের মধু,
যদি না নষ্ট করতে পারেন তাহলে আমার মানে পয়সা দিতে হবে না, এমনিতে দিয়ে দেবো। আড়াইশো না পাঁচশো দুই তিনশো টাকা আছে, তিনশো টাকা।
পাঁচশো তিনশো টাকা। তো এইরকম জায়গায় আসবে কারা, এটা হচ্ছে একটা বড় প্রশ্ন। দেখো এখানে এলে যে তোমরা বিশাল কিছু দেখতে পাবে, অনেক কিছু রয়েছে সেরকম নয়, তবে প্রকৃতি যারা ভালোবাসো, যারা গাছের ছাওয়া, শান্ত পরিবেশ, নিরিবিলি আশ্রম বা নদীর জল, শান্ত জল, ম্যানগ্রোভ অরণ্য, এরকম যদি তোমরা জিনিস দেখতে চাও, বা ধরে নাও তোমরা সুন্দরবনে যেতে চাইছো কিন্তু ডাইরেক্ট সুন্দরবনে যেতে পারছো না, তো অনেকটা সুন্দরবনের ভাইবও কিন্তু তোমরা পাবে এখানটা এলে। আরও এখানটা কিন্তু এখনও তোমাদের দেখানো যেগুলো বাকি রয়েছে সেটা হচ্ছে এখানটা এলে কিন্তু তোমরা নৌকা ভাড়া নিয়ে ঝড়খালি যেতে পারবে। কত কি নৌকার ভাড়া নেয়, কতক্ষণ টাইম ওরা ঘোরাবে, কিভাবে বুক করতে হবে নৌকা, সেগুলো তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওতেই। আর তারপর হচ্ছে আমরা ম্যানগ্রোভ অরণ্যেও গিয়ে কিছুটা সময় কাটাবো। তো সামনেই দেখতে পাচ্ছ এখানটায় লেখা রয়েছে কিন্তু নো প্লাস্টিক জোন। এটা তোমরা এখানটা এলে কিন্তু অবশ্যই প্রকৃতির খেয়াল রেখো। আর দেখতে পাচ্ছ কতগুলো নৌকা দাঁড়িয়ে রয়েছে, দেখো, যদিও এগুলো কিন্তু সব মাছ ধরার নৌকা। আর এই হচ্ছে মাতলা নদী শুরু হয়ে গেছে, আর এই রাস্তা সামনে গিয়ে কিন্তু জেটিঘাট রয়েছে। চলো, তো এই বাঁদিকে এখান থেকে হচ্ছে লঞ্চ ছাড়ে সম্ভবত। আর এখানটায় দেখতে পাচ্ছ অনেক দোকানপাটও রয়েছে কিন্তু। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ এখানটা হচ্ছে ভাড়ার তালিকা লেখা রয়েছে, নৌকা ছাড়ার কেমন কি। দাদা টিকিট কি এখান থেকেই কাটা হয়? একটু বলা যাবে কেমন কিরম কি রেট রয়েছে?
আমাদের আড়াই ঘন্টার প্যাকেজ একটা বারো জনের বোট আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, একটা সতেরো জনের বোট আছে সতেরোশো পঞ্চাশ টাকা, কুড়ি জনের বোট আছে দু হাজার পঞ্চাশ টাকা, তিরিশ জনের বোট আছে সাতাশশো পঞ্চাশ, চল্লিশ জনের পঁয়ত্রিশ জনের বোট আছে বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা,
ওটা আড়াই ঘন্টা।
সব থেকে ম্যাক্সিমাম চল্লিশ জন আর মিনিমাম বারো জন।
আর বুকিং কিভাবে করতে হবে?
বুকিং আমাদের অনলাইন ফোনে বুকিং করতে পারবেন।
ফোন নাম্বার রয়েছে, নাম্বারটা একবার বলে দিন।
Seven six seven nine seven zero five three four three.
Four three. আপনার নাম?
Tapas Das.
আচ্ছা, ফোন কি আপনিই ধরেন ফোন করলে?
হ্যাঁ, ফোন করলে আমি ধরবো।
আর মানে যেদিন মনে করুন, একটা কথার কথা বলছি, আজকের কেউ যদি আসতে চায় সকালবেলা দিনের বেলা ফোন করে এলেই অ্যাভেলেবেল থাকে মোটামুটি, বা এখানে এসেও করে নিতে পারবে, তাই তো?
অ্যাভেলেবেল পাবেন। এখানে করবেন, সুন্দরবনে যখন ট্যুর করতে গেলে আগে থেকে নাম বুকিং করতে হবে।
আচ্ছা, আর কি ওপারে গিয়ে কি কি মোটামুটি দেখানোর আছে
ওপারে ঝড়খালি ব্যাঘ্র প্রকল্প আছে, বাঘ আছে, কুমির আছে, ওগুলো দেখতে পাবেন।
সেগুলো দেখানো যাবে। মানে ওখানটায় ওপারে গিয়ে নৌকা নামাবে, ঘুরে এসে আবার নৌকা করে ফেরত চলে আসবে।
হ্যাঁ, ও নৌকা রিটার্ন আড়াই ঘন্টা যাওয়া আসা ঘোরা করে আড়াই ঘন্টা।
টোটাল আড়াই ঘন্টা টাইম, যাওয়া আসার ঘোরাফেরা নিয়ে। ঠিক আছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ মাতলা নদী, আর এই হচ্ছে চারিদিকে ম্যানগ্রোভ অরণ্য তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে তোমরা নৌকা দেখতে পাচ্ছ, এই নৌকায় করে কিন্তু ঝড়খালি যেতে হয়। যেমনটা তোমাদের ওখানটায় শোনালাম যে দাদা বসেছিল, আড়াই ঘন্টা তোমাদের টাইম দেবে তোমাদের নিয়ে যাওয়া প্লাস ওপারে গিয়ে ঝড়খালিতে নামিয়ে ব্যাঘ্র প্রকল্প বা আরও যা পশু পাখি কুমির রয়েছে, হরিণ রয়েছে, পাখি রয়েছে, বাঘ তোমরা দেখতে পেতে পারো ব্যাঘ্র প্রকল্প খোলা থাকলে, সব আবার দেখিয়ে নিয়ে তোমাদের এপারে নিয়ে চলে আসবে। টোটাল আড়াই ঘন্টা টাইম। মিনিমাম হচ্ছে বারো জনের নৌকা, সেটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, আর ম্যাক্সিমাম চল্লিশ জনের নৌকা। কেমন কি ভাড়া সব তোমাদের বলে দিয়েছি, আগে তোমরা শুনে নিয়েছো। তো আমরা কিন্তু আর ওই পারে যাচ্ছি না ঝড়খালির ওপারে, আমরা কিন্তু এপারটাতেই থাকছি। তোমরা যদি এসে যেতে চাও ওপারে কিন্তু তোমরা অবশ্যই ঘুরে আসতে পারো। তোমরা যারা এখানে এসে পর্যটক আবাসে থাকবে না, আমাদের মতো শুধু এসে ঘুরে চলে যাবে দিনের দিন, তারা দুপুরবেলা যদি খাবার পর্যটক আবাস থেকে পেয়ে যাও, মানে যদি এক্সট্রা খাবার ওদের কাছে থাকে গেস্টদের ছাড়া, তাহলে কিন্তু খাবার ওরা প্রোভাইড করবে, নাহলে কিন্তু পাবে না। আজকের আমাদের ভাগ্য ভালো ছিল, আমরা পেয়ে গেছি। তো তাছাড়াও কিন্তু তোমরা যেখান থেকে জেটিঘাট দেখা দেখালাম তোমাদের, এই জেটিঘাটের আশেপাশে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেক কিন্তু এখানটায় তোমরা টিফিন বা স্ন্যাক্স করার মতো দোকানপাট পেয়ে যাবে। এছাড়াও কিন্তু এই সামনের রাস্তাটা ধরে সোজা চলে গেলে কিন্তু সামনে তোমরা হোটেল পেয়ে যাবে। তো এই হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ পর্যটক আবাস যেটা, আর সামনে দিয়ে কিন্তু আমরা চলে এলাম। আর এসে কিন্তু এই ডান দিকে নেমে যাচ্ছে, দেখতে পাচ্ছ এখানটায় রাস্তাটা আগে ছিল মাটির এখানটায়, কিন্তু এখন রিসেন্টলি দেখে বোঝা যাচ্ছে কিন্তু মাটি কেটে ফেলেছে। তবে এখান থেকে যাওয়ার জায়গা রয়েছে, এদিক থেকে গেলে কিন্তু আমরা এই ম্যানগ্রোভ জঙ্গলের ভিতরে ঢুকতে পারবো। চলো।
তো ওইদিকে তোমাদের যা যা ঘুরিয়ে দেখানোর ছিল সেগুলো তোমাদেরকে দেখালাম। এখন আমরা চলে এসেছি দেখতে পাচ্ছ এই ম্যানগ্রোভ অরণ্যের ভিতরে। আর আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ মাতলা নদীর কিন্তু পাড় ভেঙে গেছে, আর এই পাড়টা কিন্তু কিছুটা এইরকমই দেখতে পাচ্ছ। এখানটা কিন্তু এখন যেহেতু প্রচণ্ড রোদ রয়েছে, দুপুর তিনটে বাজে, এখন সেরকম লোকজন নেই। বিকেল হলে কিন্তু একটু রোদের তেজটা কমলে কিন্তু বিকেলবেলা এখানটা কিন্তু লোকজন আসে, এমনকি সকালের দিকেও কিন্তু এখানটায় লোকজন তোমরা দেখতে পাবে। আমি বাড়ি থেকে একটা প্লাস্টিক নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ ওখানটায় আকাশ প্লাস্টিকটা বিছিয়ে নিয়ে বসে গেছে। কি সুন্দর ঠান্ডা একদম, দেখো রোদ নেই এখানটা যেখানে বসে আছি তোমরা দেখতেই পাচ্ছ একদম ছাওয়া, আর পিছনটা কিন্তু দেখো ম্যানগ্রোভ জঙ্গল ভর্তি। তো আমি একটু আকাশকে জিজ্ঞেস করবো যে কেমন লাগলো জায়গাটা। আমি অ্যাকচুয়ালি আকাশকে সাজেস্ট করেছিলাম এই জায়গাটার জন্য, বল।
খুবই খুবই ভালো লাগছে। আর এখানে সবথেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই ম্যানগ্রোভ অরণ্য, আর তার পাশে হচ্ছে মাতলা নদী। এ দৃশ্য সত্যিই খুব মানে বিরল, সুন্দরবনেই তোমরা দেখতে পাবে। আর এখানে দেখলাম খুবই ভালো লাগছে।
তো বন্ধুরা কৈখালি ঘোরা আমাদের হয়ে গেল। তোমরা যারা এই জায়গাটায় এসছো এর আগে তোমরাও জানিও কেমন লেগেছে তোমাদের এই জায়গাটা। আর যারা তোমরা আসোনি আমার ভিডিওর মাধ্যমে আজকে দেখলে, আমার ভিডিওতে এই জায়গাটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, নিজেদের ফ্যামিলি এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এই ধরনের কিন্তু ট্রাভেল সিরিজের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিও। চলো তোমাদের সাথে তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ট্রাভেল সিরিজের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, ঘুরতে থেকো।